বর্তমানে যেরকম পরিস্থিতি এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি মেয়েদেরই কিন্তু স্বাবলম্বী হওয়ার অধিকার আছে। প্রত্যেকটি মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। তবে সব সময় আমরা যে চাকরি বাকরি করব, বাইরেই কাজ করব, ব্যাপারটা কিন্তু সেরকমও নয়। তবে কোনো না কোনো পদ্ধতি, কোনো না কোনো কিছু অবলম্বন করে কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার অনেক রাস্তাই আমাদের কাছে থাকে। তবে বেশিরভাগ যখন মেয়েরা স্বাবলম্বী হয়ে যায়, তখন কিন্তু সমাজ তাকে কুনজরে দেখার চেষ্টা করে, আর বিভিন্ন রকম দোষারোপ কিন্তু আমাদের উপরেই এসে পড়ে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে দাঁড়াও, আগে নিজের পরিচয় পর্বটা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখো, আমাদের বাড়িতে কিন্তু এখনও পর্যন্ত শিলনোড়ায় বেটেই মশলা হয়। যেদিন মাংস রান্না হয় সেদিন মশলার পরিমাণটা একটু বেশি থাকলে মিক্সার মেশিন সেদিনকেই ব্যবহার করা হয়। আর তাছাড়া দেখতেই তো পাচ্ছ গ্রামের পরিবেশ, মাটির উনুন, আর তার সাথে হাতে বেটে শিলে বেটে আর কি রান্না বান্না করা এখনও পর্যন্ত সমস্ত কিছুই আমাদের বাড়িতে রয়েছে। গ্রাম্য পরিবেশ তো সিস্টেম চেঞ্জ হতে অনেক সময় লাগে। বেশিরভাগ বলতে পারো যে গ্রাম্য পরিবেশে নিয়মকানুন কিছুই চেঞ্জ হয় না, সময়ের সাথে সাথে একটু একটু চেঞ্জ হয় আর কি। ওদিকে তো আমাদের মাটির উনুনে ভাত চেপে গেছে, মা হচ্ছে বেগুন ভাজা করছিল। আমার ছেলে আসলে বেগুন ভাজাটা একটু বেশিই করা হয়, আমার ছেলে বেগুন ভাজা খেতে কিন্তু পছন্দ করে আর কি। আর তারপর দেখলে কাঁচা কলা, সাজনে ডাঁটা, আলু সমস্ত কিছু দিয়ে শুক্তো রান্নার একটা প্রস্তুতি চলছিল। আমি বলেছিলাম শুক্তো রাঁধতে, কিন্তু মা বলছিল যে শুক্তো রান্না করতে পারে না, তাই ওটা অর্ধেক শুক্তো হয়েছিল আর অর্ধেক হচ্ছে ঝোল ঝোল হয়েছিল। তবে রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, জানো তো, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। যাই হোক, ওদিক থেকে সোজা চলে এলাম এ ঘরে। এ ঘরে থাকা হয়, আমি আসলে এই ঘরটাতেই থাকি, একদম নিরিবিলি নিজের মতো নিচে থাকি। আর এই ঘরটা যত্ন করার দায়িত্ব কিন্তু আমি নিই। সেই মতো দেখো, সকালে উঠে বাসি কাজকর্ম আমার কিচ্ছু নেই, শুধুমাত্র বাসি কাপড়টা ছেড়ে তারপর হাত মুখ ধুয়ে সকালবেলাতেই এক কাপ চা খেয়ে নিয়েছি, সোনাকেও দুধ খাইয়ে দিয়েছি। আর তারপর সকালের চাগুলো কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি জানো? ট্রাইপড তো আমি নিয়ে আসিনি, ট্রাইপডটা পাশের বাড়ির একটা মেয়ের কাছ থেকে চেয়ে এনে বাদবাকি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি।
এ পর্যায়ে বিছানাটাকে কিন্তু খুব সুন্দর করেই গুছিয়ে নিয়েছি। আর এখন এই পাতলা পাতলা কম্বলগুলোকে গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো, শীত আছে এখনও পর্যন্ত, রাত্রিবেলা টিনের ঘরে ভীষণ ঠান্ডা লাগে। তবে যেহেতু এক কুঠুরি পাকা ঘর, জানলা দরজা সমস্ত কিছু বন্ধ থাকলে কি হয়, রাত্রে না ঘরটা গরম হয়ে যায়। তাই ওই মোটা কম্বলগুলো এখন আর লাগে না, এখন এই পাতলা কম্বলেই কাজ চলে যায়। তবে এই যে একদম পাতলা 100 টাকার যে কম্বলগুলো, এগুলো গায়ে দেওয়ার জন্য লাগেনি, এগুলো মশারির উপরে দিয়ে রেখেছিলাম। আসলে জিরো লাইট জ্বলে একদম চোখের উপরে, রাত্রে না ওই জিরো লাইট জ্বললে ঘুম আসতে চায় না। তাই মশারির উপরে যদি এরকম কম্বল আমি বিছিয়ে দিই তাহলে কি হয়, খাটটা পুরো অন্ধকার হয়ে ওঠে, আর অন্ধকারে কিন্তু আমার ভীষণ ভালো ঘুম হয়। সত্যি কথা বলতে কি জানো তো, অন্ধকারে ঘুমানোর অভ্যেস তো, তাই জিরো লাইট জ্বললেও না ঘুমোতে প্রবলেম হয়। আর সেক্ষেত্রে আমার বর কিন্তু আমাকে ভীষণ বকাবকি করে, বলে কি তোমার এই অভ্যেসটা ভীষণ বাজে, লাইট জ্বললে ঘুমের অসুবিধা কোথায় হয়? তবে আমি জানি না, আমার সত্যি ভীষণ অসুবিধা হয়। যাকে গল্প করতে করতে এই যে আলনাটাকে আমি কিন্তু খুব সুন্দর করেই গুছিয়ে নিয়েছি। মোটামুটি আলনাতে জামা কাপড়ের সংখ্যা অনেক কমিয়ে দিয়েছি। বেশ কিছু জামা কাপড় কুর্তি আছে যেগুলো আর আমরা ব্যবহার করি না, ভাবছি সেগুলো কাউকে দিয়ে দেব। কত মানুষ আছে গো যারা কিন্তু পরার জন্য জামা প্যান্ট পায় না, তো তাদেরকে যদি এই সমস্ত জামা কাপড়গুলো যেগুলো আমরা পরি না অথচ ভালো আছে সেগুলো যদি দিয়ে দিই তাহলে অন্তত তারা কিন্তু পরতে পারে। আর সেই চিন্তা ভাবনা থেকেই বেশ কিছু জামা নামিয়ে রেখেছি এবং সেগুলোকে ভাঁজ করে রেখেছি দিয়ে দেওয়ার জন্য। ওদিকে ভালোই হলো, আমার ওই আলনাটাও পরিষ্কার হয়ে গেল, আর কি বাড়তি জামা কাপড়গুলো সব দিয়ে দেবো একে ওকে, তাহলে কী হবে, আমার বাড়তি জামা কাপড়ে ঘর আর বোঝাই হবে না। তো যাই হোক, আলনাটাকে গুছিয়ে তারপর সোজা চলে এলাম আমার যে ছোট্ট ছোট্ট মানি প্ল্যান্টগুলো রয়েছে, তারপরে এই মিনি শোকেসটাকে সাজানোর জন্য যে সমস্ত ছোট্ট ছোট জিনিসগুলোকে আমি রেখে গেছিলাম সেগুলোকেই কিন্তু আমি বেশ সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি যে আমি চলে যাওয়ার পর এই ঘরটাতে কেউ আসেও না, ঠিকমতো থাকেও না, তাই এই জিনিসপত্রগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কেউ করে না। আমি যতদিন আসি ততদিন কিন্তু এসে এসে এই ঘরটাকে সুন্দর করে যত্ন করে রাখি, আর এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলোকেও কিন্তু মুছে টুছে রাখি। এই স্নেক প্ল্যান্টটা দেখো, আমি এবার বাড়ি আসার পরে এর উপরে আমার নজর পড়েছে। এটা যখন তিন পাতা ছিল তখনই আমি চলে গেছিলাম, আর তারপর এটা না আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর করে বেড়ে উঠছে। একটা সংসারে আমাদের কত কাজ থাকে, রান্না বান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, ঘর গোছানো, কাচা কাচি, ধোয়া মাজা সমস্ত কিছু। তবুও তার মাঝে নিজেকে স্বাবলম্বী করার জন্য আমরা কিন্তু নানান রকম কাজকর্ম করে থাকি। তবে গ্রামে কাজকর্ম বলতে ওই ছোট্ট ছোট্ট যে সমস্ত ঘরের কাজগুলো হয়, যেটাকে আমরা খুব সহজে কুটির শিল্প বলে থাকি, বেশিরভাগ মেয়েরাই কিন্তু স্বামীকে কিংবা সংসারের কাজে নিজের ক্ষেত্রে আর্থিক সাহায্যের জন্য এই কুটির শিল্প আমরা বেছে নিয়েছি। তবে দেখো, এখন বর্তমানে যেহেতু মোবাইলের যুগ, সেহেতু আমাদের মতন মেয়েরা আমরা বেছে নিয়েছি এই যে ডেইলি ব্লগ বলো কিংবা দৈনন্দিন কাজকর্মগুলোকে একটা ছোট্ট ভিডিও আকারে উপস্থাপন করে তারপর দর্শকদের ভালোবাসা পেয়ে কিছু উপার্জন করতে, যাতে আমরাও না এই সংসারের কাজকর্মের ফাঁকে কিছু না কিছু উপার্জন করতে পারি। দেখো, সব সময় তো সব কিছুর জন্য স্বামীর কাছে হাত পাতা যায় না, তাই কিছু সময় আমরা যদি নিজেরা উপার্জন করতে পারি তাহলে আমাদেরও না বেশ ভালো লাগে। তবে শুনেছি যে মেয়েরা নাকি, বেশিরভাগ মানুষেরাই বলে, সেটা গ্রামের দিকেই বেশি বলে, যে যে মেয়েরা নাকি টাকা ইনকামের স্বাদ পায় সেই মেয়েদের দ্বারা নাকি কখনো সংসার হয় না। এই কথাটা কিন্তু আমি বলবো সম্পূর্ণ ভুল। কোনো মেয়ে সে যেরকমই ইনকাম করুক না কেন কখনোই চায় না যে তার সংসারটা নষ্ট হয়ে যাক। সবাই চায় যে একটা সুন্দর সুখী সংসার যেন সে গড়ে তুলতে পারে, আর অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে যাতে সে পরিবারের পাশে দাঁড়াতে পারে, সেই জন্যই কিন্তু উপার্জনের রাস্তাটা বেছে নেওয়া। আর বাদবাকি একটা মেয়ে সংসার ত্যাগ করার পেছনে অনেক কারণ থাকে, সেগুলো না হয় আজকে নাই বিশ্লেষণ করলাম, তাই না? তবে একটা মেয়ে মানুষ হয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হলেই যে সে খারাপ, তার চরিত্র খারাপ, তা কিন্তু কখনোই নয়। তো যাই হোক, গল্প করতে করতে অনেক কাজ কিন্তু করে নিয়েছি, সুন্দর করে আমি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে একটা সাজানো গোছানো ঘরই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগের দিনকে এই জায়গাটা আমি হালকা করে মুছে রেখেছিলাম, তবে আজকে আর মুছলাম না। দাঁড়াও, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, যেটা তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই বলা হয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেও। চলো, খুব সুন্দর করে গোছানো বিছানা, আলনা, এই সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করছি। আর সেই সাথে সাথে ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।